রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জামাতবদ্ধভাবে নামাজ আদায় না করলে কি বলেছে, তাদের পরিণতি কি? রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জামাতবদ্ধভাবে নামাজ আদায় করে না, নামাজ পড়ে জামাতে পড়ে না। সূরা নিসা 142 43, ওয়াইযা কামু ইলা সলাতি কামু কুসালা। জামাতবদ্ধভাবে নামাজ পড়তে কষ্ট হয় হলো মুনাফিকদের। কাদের বলেন বলেন? এবং বুখারী মুসলিম শরীফের হাদিস, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন মুনাফিকদের জন্য ঈশা এবং ফজরের নামাজ অর্থাৎ রাতের নামাজ পড়া অনেক কষ্টদায়ক। অতএব জামাতবদ্ধভাবে নামাজ আদায় করতে চায় না যারা মুনাফিক। যারা কি? যারা কি? মুনাফিক। ইউরাউনান নাস, মুনাফিকরা নামাজ পড়ে হলো ইউরাউনান নাস, লোক দেখানোর জন্য। কি দেখানোর জন্য? লোককে দেখানোর জন্য, সমাজকে দেখানোর জন্য, হ্যাঁ, বন্ধুদেরকে দেখানোর জন্য নামাজ আদায় করে মুনাফিকরা। আর প্রকৃত ইমানদার মুমিন ব্যক্তিরা দুনিয়ার কোনো ব্যক্তিকে দেখানোর জন্য সালাত আদায় করে না, সে সালাত আদায় করে, শুধু সালাত নয়, সমস্ত ইবাদত করে কার সন্তুষ্টির জন্য? আল্লাহর সন্তুষ্টির জন্য সে ইবাদত করে। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক নম্বরে বললেন ঈশা এবং ফজরের নামাজ জামাতের সঙ্গে আদায় করে না কারা? মুনাফিক, মুনাফিক। এরপরে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে, মুসলিম শরীফের হাদিস, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে উম্মে মাকতুম অন্ধ সাহাবী এসে জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, আমি তো অন্ধ ব্যক্তি, পথে সাপ বিচ্ছু প্রাণী আছে, আমার মসজিদে নিয়ে আসার মতো কোনো ব্যক্তি নেই, মসজিদে নিয়ে আসার কোনো মতন ব্যক্তি নেই, ইয়া রাসূলুল্লাহ আমি কি জামাতবদ্ধভাবে নামাজ আদায় করব? রাসূল বললেন না, তুমি বাসায় নামাজ পড়ো। রাসূল কি বললেন? নামাজ পড়ো। তিনি প্রস্থান করলেন, মানে চলে যেতে লাগলেন, কিছু দূর গেলেন, ডাক দিলেন। রাসূল বললেন ওকে ডাকো, ডাক দিলেন। এবার তিনি বলছেন ফাকালা ইযা সামি'তুমুন নিদাআ, তুমি কি আজান শুনতে পাও? ওই অন্ধ সাহাবী বলে, রাসূলুল্লাহ আমি আজান শুনতে পাই। রসুল বললেন রসুল বললেন ফাআজিব, তুমি আজানের জবাব দাও, মসজিদে এসে সালাত আদায় করো। কে বললেন? কে বললেন? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। অন্ধ ব্যক্তি যদি নামাজ থেকে, জামাত থেকে যদি মাপ না পায়, আমি কোন অজুহাতে জামাত থেকে মাপ পাই? বলেন আপনি, আমি কত অজুহাত না দাঁড় করে রবের সামনে। রবের সামনে কোনো অজুহাত খাটে না মানুষ, রবের সামনে কোনো অজুহাত খাটে না, কারণ আমার মনের সমস্ত খবর কে জানে?
অর্থাৎ তার সাথে কোনো অজুহাত খাটে না, অজুহাত মানুষের সাথে খাটে, কারণ মানুষ আমার মনের খবর জানে না। অর্থাৎ ওর সাথে ধোকাবাজি, প্রতারণা, মিথ্যা কথা, অজুহাত, ডান হাত আর বাম হাত, আরেকটি হাত আছে অজুহাত, এই তিনটি হাত মানুষের সামনে দাঁড় করানো যায়, খাড়া করানো যায়, বুঝানোও যায়, কিন্তু আমার রবের সামনে ডান হাত বা হাত, পরে আরেকটি হাত আমার রবকে বোঝানো যায় না। মনের সমস্ত খবর কে রাখেন? অর্থাৎ আমার রবকে আপনি ধোকা প্রতারণা দিয়ে ব্যস্ততা দেখিয়ে নামাজ থেকে দূরে থাকার কোনো সুযোগ নেই, কারণ আপনি কত ব্যস্ত আছেন। বিশ্বনবীর চাইতে ব্যস্ত কি আপনি আছেন? 10 বছর মদিনার প্রেসিডেন্ট ছিল, সমস্ত বাহিনীর প্রধান ছিলেন, বিচার তিনি করতেন, সেনাবাহিনীর প্রধান ছিলেন, বিচারপতি ছিলেন, রাষ্ট্রপ্রধান ছিলেন, মসজিদের দায়িত্ব পালন করেছেন, রাষ্ট্রের প্রধানমন্ত্রী ছিলেন, রাষ্ট্রপতি ছিলেন, 11টা স্ত্রী ছিলেন। একটি স্ত্রী নিয়ে আপনি আমি দৌড়াদৌড়ি শুরু করে দেই, এত অশান্তি, দুই চার চারটা সন্তান নিয়ে এত পেরেশানি, একটা স্ত্রী নিয়ে এত অশান্তি। রসুলের স্ত্রী ছিল 11টা, রাষ্ট্রপতি, প্রধানমন্ত্রী, প্রধান বিচারপতি, প্রধান সেনাপতি তিনিই ছিলেন। আর তিনি সারাদিন কর্মব্যস্ততার মধ্যেও জামাত ত্যাগ করেননি, সারাদিন কর্মব্যস্ততার মধ্যেও রাতের আধারে দাঁড়িয়ে তাহাজ্জুদ পড়তে ভুলে যাননি। আর আপনি কোন ব্যস্ততা আমার রবের সামনে দেখান, ঠিক কিনা বলেন? অতএব ব্যস্ততা অজুহাত আমার রবকে দেখিয়েন না, জামায়াতবদ্ধভাবে আপনাকে সালাত আদায় করতেই হবে। অন্ধ সাহাবী যদি মাপ না পায়, আপনি আমি মাপ। এবার আসেন, ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, জামায়াতবদ্ধ যদি তুমি নামাজ যাই ব্যক্তি পড়ে না তার নামাজ হয় না, নামাজ হয় না। যে ব্যক্তি জামাতের সহিত ইচ্ছাকৃতভাবে নামাজ না পড়ে তার জামাত হয় না। এবার রসুল বললেন, মুসলিম শরীফের হাদিস, ইবনে মাজাহ শরীফের হাদিস, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন জামায়াতবদ্ধভাবে নামাজ আদায় করো, তবে দুটি কারণ ছাড়া জামাত ত্যাগ করা যায়। কয়টি কারণ? দুইটি কারণ। খাউফ ইল্লা মিন উযর। রসুল বললেন দুইটা কারণে তুমি তোমার কর্মস্থলে, তুমি তোমার বাসায়, তুমি যেখানে জায়গায় তুমি একাকী নামাজ আদায় করতে পারো। ইল্লা মিন উযর ইল্লা মিন খাউফ, ভয় ভীতির কারণে তুমি বাসায় নামাজ আদায় করতে পারবা। দুই, ইল্লা মিন উযর, অসুস্থতা কারণে তুমি বাসায় নামাজ আদায় করতে পারবা। এই দুইটি কারণ ছাড়া তুমি যদি বাসায় কর্মস্থলে একাকী নামাজ আদায় করো, তোমার নামাজ হবে না। একাধিক হাদিসে তিনি রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, যে ব্যক্তি আজান শুনতে পেল মসজিদে আসলো না, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে তার কানের ভিতরে সীসা ঢেলে দাও, সীসা গরম করে এর কানের ভিতরে তাকে ঢুকাইয়ে দাও, যে আজান শুনলো অথচ মসজিদে আনলো না। রসুল এক বুখারী শরীফের হাদিস, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আমি একদিন বলি যে একজন আজান দাও এবং একজন ইকামত দাও এবং একজন ইমামতির দায়িত্ব পালন করো, এরপরে আমি রসুল কাঠ বা খড়ি লাকড়ি নিয়ে যারা আজান শুনতে পেল মসজিদে আসলো না, আজান শোনার পরেও যারা মসজিদে আসলো না, আমার ইচ্ছা হয় তাদের সমস্ত ঘর বাড়িগুলো পুড়িয়ে দিই। কে বললেন? ইবনে মাজাহ শরীফের হাদিস, রাসূল বললেন আমি ঘর পুড়িয়ে দিই, কিন্তু দিই না এই কারণে, ওই ঘরে নারী আছে আর শিশু আছে। কি আছে? নারী আছে আর শিশু আছে, এজন্য আমি ঘর পুড়িয়ে দিই না। না হলে আমার ইচ্ছা হয় যে ব্যক্তি আজান শুনলো বাড়ি বসে, কর্মস্থলে বসে, দোকানে, ব্যবসা বাণিজ্যই, যেখানে সে আজান শুনতে বলে এরপরে মসজিদে এসে নামাজ আদায় করলো না, ওর কানের ভিতরে সীসা ডালা ঢুকিয়ে দাও। এবং রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, যে ব্যক্তি বাসায় যদি নামাজ আদায় করে তার ঘর আমি পুড়িয়ে দেই। এর চাইতে ভয়ঙ্কর কথা আর কি হতে পারে? জামায়াতবদ্ধভাবে আপনাকে আমাকে নামাজ আদায় করতেই হবে, এর কোনো সুযোগ নেই। দুইটো ওজর, কয়টি ওজর? এক, ভয়, আমি যদি মসজিদে যাই সাপ বিচ্ছু। দুই, শত্রুতার ভয়, আমি যদি মসজিদে যাই শত্রু বাহিনী আমাকে অ্যাটাক করবে, আমাকে হত্যা করবে, এমন ভয় আতঙ্ক যদি আপনার আমার ভিতরে থাকে, আপনি বাসায় নামাজ আদায় করতে পারবেন। দুই নম্বর হলো ইল্লা মিন উযর, অসুস্থতা। কোন অসুস্থতা? রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মৃত্যুর আগে তিনি অসুস্থ ছিলেন, 17 দিন তিনি নামাজের ইমামতি করতে পারেন নাই, জ্বরে আক্রান্ত ছিলেন, এর আগে তিনি অসুস্থ ছিলেন। দুই সাহাবীর কাঁধে ভর দিয়ে মসজিদে যে জামায়াতবদ্ধভাবে নামাজ পড়েছেন বসে বসে আমার নবী মুহাম্মদ। তার মানে বোঝা গেল যে মসজিদে অসুস্থ হলেও আসা যাবে। কোন অসুস্থতা? মসজিদে আসার মতো কোনো সক্ষমতা আমার নেই, এমন অবস্থায় যদি আপনি বাসায় বসে শুয়ে নামাজ আদায় করতে পারেন। তাছাড়া ছোটখাটো অসুস্থতার কারণে যদি জামাত বাদে নামাজ আদায় করেন, নামাজ হবে না। আল্লাহ পাক আমাদের সকলকে মসজিদে এসে জামাতবদ্ধভাবে নামাজ আদায় করার তৌফিক দান করুক। সকলে বলে আল্লাহুম্মা আমিন।